হ্যালো এভরিওয়ান, Rinku blogger-এর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এবারে রান্নার কাছে চলে এসেছি। এসে দেখছি ফ্রিজ খুলে মেয়ের দুধটা নেই। মেয়েকে খাওয়াই রেড কাউ দুধ, তো সেই দুধটা দেখছি নেই, আনতে বলা হয়নি। তো এটা ছিল আমুলের দুধ, এটা খায় বাবা। তো সেই দুধটাই আজকে সকালে আপাতত জাল দিয়ে একবার খাওয়াবো মেয়েকে। তো এদিকে দেখো ঘরের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, এদিকে দুধটাও দেখছি জমে রয়েছে। তো এই জন্য আমি একটা হাঁড়ির মধ্যে রেখে জল দিয়ে রেখেছিলাম। তো এদিকে যা কাজ ছিল, তো তারপর কালকে চিয়া সিডটা রাতে ভেজাতে ভুলে গেছিলাম, এই জন্য চিয়া সিডটাতে এখন একটুখানি উষ্ণ গরম জল দিয়ে খেয়ে নিলাম আমি। তো তারপরে গুছিয়ে গেছি, রান্না বান্না করতে বসে গেছি। তো এইদিকে ভাজছিলাম শাক ভাজা। তো তারপর আজকে রান্না করেছিলাম এঁচোর চিংড়ি। তো এদিকে এঁচোর চিংড়িটাও আমার মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। তো কী কী রান্না করেছি দেখে নিই। এখানে করেছি ডাল সিদ্ধ, ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি, শাক ভাজা, বেগুন ভাজা, আর এটা আমার বরের জন্য করেছি আলাদা করে চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে, আর এখানে করেছিলাম এঁচোর চিংড়ি। তো তারপর খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম একটু চৈত্র সেলের শপিং করতে। তো ওখানে গিয়ে আর ভিডিও করতে পারিনি এত ভিড়ের জন্য। তো আমরা এবার ফিরছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।